শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে মহাসড়ক অবরোধ, ছয় কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজট। রিপোর্ট মেহেদী হাসান। দাউদকান্দিতে অধ্যক্ষের কলেজে ফেরার খবরে স্থানীয়দের হামলায় পনেরো শিক্ষার্থী আহত। আগুন জ্বালিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বিক্ষোভ মিছিল। ছয় কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজট। কুমিল্লার দাউদকান্দিতে কলেজ অধ্যক্ষের ফেরার খবরে স্থানীয়দের হামলায় পনেরো শিক্ষার্থী আহত। ক্যাম্পাস জুড়ে আতঙ্ক ও ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে বড়কোটা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা, যার ফলে মহাসড়কের দুপাশে প্রায় ছয় কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজট সৃষ্টি হয়। আজ মঙ্গলবার সকাল নয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত চলে এসব ঘটনা। সরেজমিনে ঘুরে ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, গেল পাঁচ অগাস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে উপজেলার বড়কোটা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জসিম উদ্দিনের অপসারণ চেয়ে কলেজে বিক্ষোভ করেন স্থানীয়রা। এরপর থেকে ছুটিতে আছেন অধ্যক্ষ জসিম উদ্দিন। ছুটি কাটিয়ে আজ মঙ্গলবার জসিম উদ্দিন কলেজে যাবে এমন খবর ছড়িয়ে পড়লে কিছু শিক্ষার্থী তাকে বরণ করে নিতে উপস্থিত হয় কলেজ এলাকায়। এদিকে এই খবর ছড়িয়ে পড়লে অধ্যক্ষকে কলেজে প্রবেশ করতে দেওয়া হবে না ঘোষণা দেয় স্থানীয় কয়েকজন যুবক। এ সময় তারা লাঠি সোঁটা নিয়ে কলেজ এলাকায় মহড়া দেয়। এক পর্যায়ে ছাত্রদের সাথে বাকবিতণ্ডায় স্থানীয়দের হামলায় পনেরো শিক্ষার্থী আহত হয়। আহত শিক্ষার্থীরা হলেন সাজ্জাদ, দীপ, ফয়সাল, মৃদুল, কামরান, সিয়াম, রিমন, তানভীর, ফয়সাল, জিসান, হামিদা, সাদিয়া, মনিকা, দিয়া, ইশরাত জাহান সহ আরও কয়েকজন। পরে এই ঘটনায় বেলা বারোটায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দি গৌরীপুর বাস স্টেশনে এসে শিক্ষার্থীরা সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করে। এ সময় মহাসড়কের ঢাকা ও চট্টগ্রামমুখী লেনে প্রায় ছয় কিলোমিটার এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। এ সময় ছাত্ররা যুবদল নেতা রুহুল আমিনের বিচার ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আমিনুল ইসলাম, সহকারী শিক্ষক সাইফুল, মাসুদ ও বিল্লালের সহ কয়েকজন শিক্ষকের অপসার চেয়ে স্লোগান দেয়। পরে হাইওয়ে পুলিশের প্রচেষ্টায় ঘণ্টাব্যাপী চলা অবরোধ তুলে নেয় শিক্ষার্থীরা। এদিকে মহাসড়ক থেকে অবরোধ তুলে নিয়ে বেলা দুইটার দিকে শিক্ষার্থীরা দাউদকান্দি মডেল থানা এলাকা থেকে মিছিল করে উপজেলা চত্বরে এসে জড়ো হয়। শিক্ষার্থী সাজ্জাদ, ইয়ামিন, জিসান বলেন, আমাদের প্রিন্সিপাল স্যার কলেজে আসবে, সেজন্য আমরা কলেজে যাই। কলেজে পৌঁছার আগে রুহুল আমিনের লোকজন ও ভারপ্রাপ্ত প্রিন্সিপাল সহ আরও কয়েকজন মিলে আমাদের ওপর হামলা করে। আমাদের পনেরো থেকে বিশ জন সহপাঠী আহত হয়েছে। এই বিষয়ে দাউদকান্দি উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন ও ভারপ্রাপ্ত অধ্যক্ষ আমিনুল ইসলামের সাথে মুঠো ফোন কল দিয়ে একাধিকবার চেষ্টা করেও পাওয়া যায়নি।
দাউদকান্দি হাইওয়ে থানার ওসি আবু ওবায়েদ বলেন, ছাত্রদেরকে সড়ক অবরোধের ফলে সড়কের উভয় মুখে যানজট সৃষ্টি হয়। হাইওয়ে পুলিশ যান চলাচল স্বাভাবিক রাখতে কাজ করে। দাউদকান্দি মডেল থানার ওসি মোহাম্মদ জুনায়েদ চৌধুরী বলেন, শিক্ষার্থীরা মহাসড়ক ও পৌর সদরে বিক্ষোভ মিছিল করেছে। অধ্যক্ষ কলেজে যাওয়ার ঘটনায় আমরা বিষয়টি দেখছি। দাউদকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা ইসলাম জানান, দুই অধ্যক্ষ নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সবাইকে নিয়ে বসতে হবে এই সমস্যার সমাধানে। আর কারা শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছে সেটিও খতিয়ে দেখা হচ্ছে বলে জানান তিনি। অধ্যক্ষ জসিম উদ্দিন বলেন, আজকে আমার ছুটি শেষ করে কলেজে যোগদান করতে যাই। এ সময় যুবদল নেতা রুহুল আমিন ও ভারপ্রাপ্ত অধ্যক্ষ আমিনুলের নির্দেশে বহিরাগত দিয়ে আমরা কলেজের ছাত্রছাত্রীদের উপর দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায়। এর তীব্র নিন্দা জানাই।